টেকজি গ্লোবাল কোম্পানির সকলের সামনে অনিকেত তীর্থঙ্করকে চড় মারে। অনিকেত ও শ্যামলী বুঝতে পেরে যায় এই সকল কিছুর পেছনে তীর্থঙ্কর রয়েছে। এরপর শ্যামলী ও অনিকেত ভাবতে থাকে সকলের সামনে কি করে তীর্থঙ্করের মুখোশটা খুলে দেওয়া যায়। তখনই শ্যামলী বলে ওঠে, আমাদের সাহায্য করতে পারে অনন্যা ম্যাম। অনিকেত তখন অনন্যাকে ফোন দেয় আর সকল ঘটনা খুলে বলে। তখন অনন্যা বলে ওঠে, আমি তোমাদের সব রকম হেল্প করব। পরদিন সকালে শ্যামলী ও অনিকেত দুজনেই টেকজি গ্লোবাল কোম্পানিতে যায় আর সেখানে অনন্যার সাহায্য নিয়ে একজন স্টাফকে দিয়ে তীর্থঙ্করের সামনে অনিকেতের সম্পর্কে বাজে বাজে কথা বলতে থাকে। তখন তীর্থঙ্কর এক্সাইটেড হয়ে সকলের সামনে বলে ওঠে, দেখলেই বোঝা যায় একটা 2 নাম্বার লোক, চোর। আর এই কথাগুলো অনিকেত ও শ্যামলী দুজনেই শুনতে থাকে। তখন শ্যামলী বলে ওঠে, এবার তীর্থঙ্করকে আমাদের হাতে নাতে ধরতে হবে। এরপর দেখা যায় সকল স্টাফরা সেখান থেকে চলে গেলে তীর্থঙ্কর খুশি হয়ে বলতে থাকে, অনিকেত মল্লিক তুমি আমার জায়গা নেবে, দেখো তোমার জায়গায় আমি তোমাকে পৌঁছিয়ে দিয়েছি, আমি যে মেলটা করেছি কেউ জানতেই পারলো না। আর এই কথাগুলো শ্যামলী ভিডিও করে নেয়।